Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে চাঞ্চল্যকর একটি তথ্য, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু। আকস্মিক মৃত্যুতে সারা বিশ্বের প্রায় অধিকাংশ দেশ শোক বার্তা জানিয়েছে। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে অর্ধ পতাকা নামিয়ে রাখা হয়েছে। তবে অনেকের মনে প্রশ্ন, শিয়া সম্প্রদায়কৃত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন কিনা সৌদি আরব, এ ব্যাপারে অনেকেই জানেন না। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে সৌদি আরবের অভিমত কি বা তারা কি মত প্রকাশ করেছে। ইরানের প্রেসিডেন্ট মোহাম্মদ ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছেন খোদ সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। ইরানের নতুন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবারের কাছে পাঠানো এক বার্তায় শোক প্রকাশ করেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বাদশাহ সালমানের বিবৃতি উদ্ধৃত করে সৌদি প্রেস এজেন্সি বলেছে, যেহেতু আমরা বাংলা আপনাকে মোহাম্মদ মুখবারের উদ্দেশ্যে এই কথা বলেন, যেহেতু আমরা আপনাকে এবং ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভ্রাতৃপ্রতিম জনগণকে আমাদের গভীর ও আন্তরিক সমবেদনা পাঠাচ্ছি। আসুন আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে প্রার্থনা করি যে যেন তিনি ক্ষমা করেন এবং তাদের দুর্ঘটনায় নিহতদের আত্মা যেন শান্তি পায়। বিবৃতিতে আরও বলা হয়, তার রাইসি আত্মা শান্তি পাক। আমরা আল্লাহর বান্দা এবং তার কাছেই ফিরে যাব। উল্লেখ্য, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল নাহিয়ান সহ দুর্ঘটনায় পড়া হেলিকপ্টারের সব যাত্রী মারা গেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ গণমাধ্যম সহ বেশ কয়েকটি গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছেন। রোববার 19শে মে বিকেলে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি। প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রীর আমির আবদুল্লাহিয়ানের পাশাপাশি হেলিকপ্টারটিতে ইরানের আরও বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা ছিলেন। তারা হলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতি, পূর্ব আজারবাইজানে ইরানের সর্বোচ্চ নেতার প্রতিনিধি মোহাম্মদ আলী আল হাশেম ও প্রেসিডেন্ট গার্ডেনের প্রধান মেহেদি মুসাভি, এছাড়া হেলিকপ্টারের পাইলট, কো পাইলট ও ক্রু মারা গেছেন। আল জাজিরা জানিয়েছে, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ও আরও কয়েকজন বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যখন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি গত 19শে মে রোববার হঠাৎ হেলিকপ্টার বিধ্বস্তের কারণে মৃত্যুবরণ করেন, যাতে সারা বিশ্বের অধিকাংশ মুসলিম দেশ শোক প্রকাশ করেছে এবং বিভিন্ন দেশে অর্ধ পতাকা নামিয়ে শোক প্রকাশ করা হয়েছে। এর অংশবিশেষ হিসেবে বাংলাদেশে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও সারা দেশে প্রত্যেকটা মসজিদে মসজিদে এবং ধর্ম মন্ত্রণালয়ের অধীনে সকলকেই ইরানের প্রেসিডেন্ট মরহুম ইব্রাহিম রাইসির জন্য দোয়ার জন্য তিনি সকলকেই আবেদন করেছেন দোয়া করার জন্য। এই জন্য অনেকেই জানেন না যে আসলে সৌদি আরব এ ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন একটি গণমাধ্যম, অর্থাৎ যা আমরা জানি আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে যে ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে খোদ সৌদি বাদশাহ মোহাম্মদ বিন সালমান, বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ, সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন।